আমার এত বছর বয়সে আমার মনে পড়ে না আমি কখনো আমার দুই বোনের কাছ থেকে কোনো ড্রেস বা কোনো তাদের পছন্দের জিনিস কেড়ে নিয়েছি। সেখানে আমার ঘরে দুই বোনের বয়সের এতটা পার্থক্য থাকার পরেও এমন হয়।
এটা আমার ফেভারিট কার্টুন। এটা তোমার ফেভারিট কার্টুন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার বড় মেয়েটা বলছে আমি নাকি দিন দিন কথা দিয়ে কথা রাখছি না, তো কেন বলছে সেটাই আজকের ব্লগে একটু শেয়ার করব। আর সকাল থেকে আজকে দুপুর পর্যন্ত আর বিকেল দিকে কোথায় গেলাম সারাদিনের ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সবাই ভালো আছেন। তো আমার ফ্রিজে হচ্ছে মাছ মাংস কম, হাবিজাবি বেশি। হাবিজাবি বলতে হচ্ছে আমি অনেক কিছু এবার ফ্রোজেন করে রেখেছি, তো সেগুলোর জন্য আমি খুঁজেই পাই না যে আমার কোথায় কোন জিনিসটা আছে। তো অনেক কষ্ট করে হচ্ছে আগের কিছু জিনিসপত্র বের করলাম ফ্রিজ থেকে। আর
আজকে শনিবার সকালে উঠেই হচ্ছে ঘরটাকে ক্লিন করে আমি একটু বাজারে চলে গেলাম। যদিও আজকে আমার বাজারে যাওয়ার কথা ছিল না, তারপরে হচ্ছে ওরা সবাই ঘুমাচ্ছে আর ওই স্কুলে চলে গেছে, তো ভাবলাম আমি বাজারটা করে আসি। আর গিয়ে দেখলাম যে একদম তাজা তাজা হচ্ছে মাছ নড়ছে, তো সেখান থেকেই হচ্ছে আমি কিছু মাছ নিয়ে আসলাম। তো সেগুলো হচ্ছে এখন একটু গুছিয়ে রাখবো। আর 12টা পর্যন্ত হচ্ছে বাবা মেয়ে ঘুমাচ্ছে। আমি বাজার করে এসে আরোহীকে স্কুল থেকে নিয়ে এসে এখন রান্না বসাচ্ছি। প্রায় হচ্ছে এখন 2টার মতো বাজে। আজকে অনেক দেরি হয়ে গিয়েছে কাজ শেষ করতে করতে। আমার মনে হয় আজকে আমাদের 4টার আগে খাওয়া হবে না।
এর মধ্যে হচ্ছে আমি আমার বড় মেয়েটাকে কয়েক সপ্তাহ ধরে ঘোরাচ্ছি যে ওকে আমি একটু শপিংয়ে নিয়ে যাব, ওর বাসার জামাগুলো একদম নষ্ট হয়ে গিয়েছে, সেগুলো কিনতে হবে। তো আজকে বলেছি নিয়ে যাব, কিন্তু আজকে অনেকটা দেরি হয়ে গিয়েছে। আমার আসলে ইচ্ছাই করছিল না যে কাজগুলো করে আর যেতে, শরীর মনে হয় প্রচণ্ড ব্যথা করছে। তো আমি বলছিলাম আমার শরীরটা অনেক ব্যথা করছে, মনে হয় জ্বর আসবে। তো সে বলল যে তুমি কয়েকদিন পর পরই এরকম করো, প্রত্যেকবারই বলো যাব যাব বলে আর যাও না, তুমি আগের মতো নেই, তুমি এখন কথা দিয়ে কথা রাখো না। এই কথাটা শুনে মনে হলো যে না, আমার মায়ের মতো তো আমাকে হলে চলবে না। আমার মা কিন্তু ছোটবেলায় এই কাজগুলো করতো, যখন বলতো যে শপিংয়ে নিয়ে যাব, কিছুক্ষণ পরেই বলতো আজকে ভাল লাগছে না, হাত পা ব্যথা করছে, জ্বর আসবে, শরীরটা ভাল লাগছে না, অনেক কাজ করেছে, আজকে যাব না, আরেকদিন যাব। বা কোথায় যাওয়ার নাম নিলে বলতো কিছুক্ষণ পরেই বলতো না আজকে ভাল লাগছে না, আরেকদিন যাব। তো এরকম করতে করতে আর যাওয়া হতো না। তো পরে আমি চিন্তা করলাম না, আমি যদি আমার মায়ের মতো হয়ে যাই তাহলে তো হবে না। আমার মেয়ে আজকে বলে ফেলেছে যে তুমি কথা দিয়ে কথা রাখো না, তো এরকম ভাবলে তো হবে না। যেটা আমি আমার মায়ের সম্পর্কে ভেবে আসছি সেটা যদি আমার মেয়েও আমার সম্পর্কে ভাবে তাহলে তো হয় না। তো সেই কথাটা আসলে একটু মাথায় ঘুরপাক খাচ্ছিল। পরে চিন্তা করলাম না, যতই কষ্ট হোক আজকে নিয়ে যাবই। তার মধ্যে শর্টকাট আমি চিন্তা করলাম বিরিয়ানি রান্না করি। আর আমার কয়েকদিন ধরে অনেক গরু বিরিয়ানি খেতে ইচ্ছা করতেছিল। তো যাই হোক, এই বিরিয়ানির একটা মাংস মনে হয় আমার ফ্যামিলির কেউ খায় নাই,
এখান থেকে 4টা মাংসের পিস কেউ খেয়েছে কিনা আমার সন্দেহ আছে। সবগুলো মাংস আমার পেটেই গিয়েছে। আসলে ওরা কেউই গরু বিরিয়ানি খেতে চায় না, সব আপনারা খেয়াল করবেন। আমি বেশিরভাগ হচ্ছে ফার্মের মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করি, কারণ ওইটাই সবাই খায়। আর এই গরু বিরিয়ানি রান্না করেছে, ওরা শুধু উপর থেকে রাইসটা খেয়েছে, কেউ খায় নাই একটা মাংস, সবগুলো আমি খেয়েছি। তো ভাবলাম যে আজকে তোরা খেলে খা, না খেলে না খা, আমারটা আমি খাবো। আজকে আমার অনেক গরুর বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। তো সব কাজ শেষ করে আমি বিরিয়ানিটা রান্না করে ঘপা ঘপ আগে খাওয়া শুরু করলাম, কারণ 4টা অলরেডি বেজে গিয়েছে। এখন যদি আমি 5টার মধ্যে বাসা থেকে না বের হই তাহলে কিন্তু সন্ধ্যা হয়ে যাবে, আর সন্ধ্যা হয়ে গেলে আমি ঠিকমতো জিনিসপত্র কিনতে পারি না। তো আমার ছোট মেয়েটাও কিন্তু বিরিয়ানি অনেক পছন্দ করে আমার মতো। তো সে একদম চেয়ারে সুন্দর করে বসছে, আজকে সে আমার সাথে বিরিয়ানি খাবে। আর আমাকে বলছে তুমি কি আমার জন্য কাঁচামরিচ নিয়েছো? তো আমি এই এতগুলো কাঁচামরিচ নিয়েছি, এখান থেকে একটা বাদে বাকি সব খেয়েছি। একদম বিরিয়ানিটা অনেক মজা হয়েছে, হালকা মশলায় সুন্দর করে রান্না করেছি, ঝটপট এত সুন্দর রান্না হয়েছে। নিজের প্রশংসা নিজেই করছি, কারণ আমার প্রশংসা করার মতো এখানে আর কেউ নাই, কেউ বলবে না যে রান্নাটা মজা হয়েছে। আমার হাজবেন্ড আমার ব্লগ কখনোই দেখে না। তো যাই হোক, দুইজন মা মেয়ে হচ্ছে এই যে রেডি হয়ে বের হয়ে গিয়েছি। যাবো না যাবো না বলছিলাম, আর রাস্তায় এত হচ্ছে কাঁচা কাঠের গন্ধ, কি আর বলবো। একটু পরপর হচ্ছে মাস্ক উঠাচ্ছি আর নামাচ্ছি। আজকে আসলে আরোহীর আসার একটা কারণই হচ্ছে ওর বাসার যে টি শার্টগুলি আছে সেগুলো একদম নষ্ট হয়ে গিয়েছে, একদম কালার উঠে গিয়েছে, তারপর কয়েকটা হচ্ছে ছিঁড়া ফুটা হয়ে গিয়েছে। তো আর কয়েকদিন ধরেই হচ্ছে এরকম পড়ছে আর আমাকে বলছে তুমি কি আমাকে টি শার্ট কিনে দিবা কিনা বলো, আমার এগুলি বাসায় পরতে আর ভালো লাগছে না। তো আমি মাত্র 1.5 ঘন্টার জন্য গিয়েছিলাম, 1.5 ঘন্টার মধ্যে হচ্ছে আমার কেনাকাটা হয়ে গিয়েছে। যেহেতু বাসার জিনিসপত্র কিনবো খুব বেশি সময় লাগে না। আর শার্টগুলো কিনতে গিয়ে একটা ভুলই করেছি যে আমার ছোট মেয়েটাও যে রেড কালারটা অনেক পছন্দ করে এটা আমার মাথায় ছিল না। তো আমি দুইটা রেড কালারের টি শার্ট আরোহীর জন্য এনেছি। এটার পর তার রিয়াকশানটা অনেক খারাপ ছিল, সে তো সবগুলো নিয়ে নিয়ে দাঁড়িয়ে আছে আর একটু পরপর বলছে এটা আমার ফেভারিট, ওইটা আমার ফেভারিট। তো আমার একদমই মাথায় আসে নাই যে একটা ছোট মেয়েটার জন্য টি শার্ট আমি নিয়ে নেই, কারণ ও তো রেড কালারটা অনেক পছন্দ করে। এছাড়াও আরোহী যেটা পছন্দ করে সেটা তারও পছন্দ, আর আরোহী যেই জিনিসটা নিবে সেটা তারও নিতে হবে। আমার বোনদের সাথে আমার এজ গ্যাপটা কিন্তু অনেক বেশি, তারপরে আমরা কখনো কিন্তু জিনিসপত্র নিয়ে এইরকম রেষারেষি কখনোই করি না যেটা আমার ছোট মেয়ে করে তার বড় বোনের সাথে। তো আজকে কেমন লাগলো ছোট্ট একটা ব্লগ অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। শার্টটার পাশাপাশি এখন তার আরোহীর কালো স্যান্ডেলটাও পছন্দ হয়ে গিয়েছে, এখন সেটাও সে খুলবে না। আসলে আমি আজকে ভুল করেছি, ওর জন্য যদি একটা রেড কালার টি শার্ট আনলে হয়তো এমন করতো না। তো বাধ্য হয়ে ওকে ওর আপুর টি শার্টটা একটু পরিয়ে দিলাম যে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর হয়তো খুলে রাখবে। তো আজকে এই পর্যন্তই, লাস্টেও কি বলে আপনারা অবশ্যই শুনবেন।
এটা ফেভারিট কার্টুন।
এটা আমার ফেভারিট কার্টুন। এটা তোমার ফেভারিট কার্টুন।
জুতা জুতা।
ওইটা।